এখন আইখন যে প্রায় বাড়ি বাড়ি গায়ে গায়ে, কারণ কি ওগুলো প্রজন্ম চালু করছে। তো ইনকা ছিল দেশটা ছিল ইমানদার, এর মধ্যে ব্রিটিশ ইহুদি কোরআন বিরোধী প্রজনন ঢুকে দিয়ে দিয়ে বই পুস্তক দিয়ে বৈঠক দিয়ে বক্তৃতা দিয়ে ব্যারিকেড দিয়ে পুশিং দিয়ে এমনভাবে ইমান তৈরি করতেছে, মোট হাইব্রিড জাতের ইমানদার হয়ে গেছে, সব কোর্সের ইমানদার। আসল কিটকিটে আর কে এই কথা কয়। তাহলে এখন একটা গাভীর পেটের থেকে একটা সার বাড়াচ্ছে, যে সারের দাম কমপক্ষে 4 লাখ টাকা। কতক্ষণ? আচ্ছা, এই 4.5 লাখ টাকা সার যখন বিক্রি হচ্ছে, তাহলে এই বুদ্ধি আনলো তো থানার পশু ডাক্তার। কোন? তাহলে পশু ডাক্তারের ধর্ম যে আমি এই দায়িত্ব পাচ্ছি, নতুন নতুন জাতের প্রজনন এনে গাভীর মধ্যে ঢুকে দিয়ে যদি 4 লাখ টাকা 8 লাখ টাকার সার বার করি, তাহলে আমার ক্রেডিট, জনগণ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। কথা কন না? আচ্ছা, এখন ইঞ্জিনিয়ার পড়তে পড়তে ডিপ্লোমা পাশ করে মেরিন ইঞ্জিনিয়ার হচ্ছে, বুয়েট থেকে রুয়েট চুয়েট থেকে ইঞ্জিনিয়ার হওয়ার পর ওই এখন জাহাজ একটা 4000 মন গমের জাহাজ বঙ্গোপসাগরের মাঝখানে বিকল হয়ে গেছে, আগেও যায় না পাশেও যায় না। ফোন করছে বুয়েটে যে একজন ইঞ্জিনিয়ার দরকার, আমার জাহাজ নষ্ট হয়ে গেছে, এক নিয়ে না গেলে গম পচে যাবে। তখন 2 লাখ টাকা বন্দোবস্ত করে হেলিকপ্টার দিয়ে সাগরের ভেতর ওই ইঞ্জিনিয়ারের নাম আছে কন নামানোর পর জাহাজ 5 মিনিটে জুত করে দিয়া 2 লক্ষ দিছে, আবার 20,000 টাকা দিয়ে কথা আপনাকে ধন্যবাদ, আমার 2 কোটি টাকার মাল পৌঁছে গেল হয়নি, ওক ধন্যবাদ দেয় না। আচ্ছা, আবার চিকিৎসক আছে বগুড়া ময়নুল হাসান সাদিক, উনি চিকিৎসা করছে, কিংবা চৌধুরীর একটা বেটা, তালুকদার একটা বেটা, বিরাট ডাক্তার, সকলি করতে পারে, উমুকের বেটা সেই ডাক্তার রে গাঁত হাত দিলি ব্যারাম ভালো হয়ে যায়। কতক্ষণ? তাহলে এই একে সেই রকম রুগী ভালো করে ফেলে দিচ্ছে। আচ্ছা কন তো, কোনোদিন কি বাংলাদেশের মানুষ কেউ কথা এই আমরা আগে গরু পালত ছোট্ট ছোট্ট গরু বেশি ভুসি খেলে লাগেনি, ডানা দিয়ে বান্ধে তুলে পেট উঠে যাচ্ছিল, তোমার কে বুদ্ধি দিল এত বড় সার বার করা লাগবে? কথা কনে না। আমরা ছোট গরু আছিল সেটাই তো ভালো হয়েছিল, তোকে বুদ্ধি কে দিয়েছে, তোর নামে মামলা দেবো কেউ কথা? হ্যাঁ কথা। আচ্ছা, তো ওই মেরিন ইঞ্জিনিয়ার তো কে বুদ্ধি দিয়েছে ওর গম সাগরের মধ্যে পৌঁছে দেয়, দেখ তো কে কথা জুত করে দেওয়া লাগবে? এই কথা কেউ কয়? বরঞ্চ 2 লাখের সাথে আরো 20,000 দেয়া ও ধন্যবাদ দিয়ে ছেড়ে দিয়েছে, যাক বা তুই বাঁচালু। আবার ডাক্তার দেয় চিকিৎসা করছে, ওই রুগীর হাত দিলেই রুগী ভালো হয়ে যায়, তখন বলছে বা অমুকের ব্যাপারে তুই রুগী লিয়ে যা, খালি দেখলেই ভালো হয়ে যাবি। কত সুনাম করে না? তাহলে পশু ডাক্তার সুনাম পালো বড় গরু বানায়, ইঞ্জিনিয়ার মরা জাহাজ ভালো করে সুনাম পালো, ডাক্তার মরা রুগী চিকিৎসা করে সুনাম পালো। তাহলে উনি তো ডাক্তারি বই পড়েছে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার বই পড়েছে, তোরা ওর ধন্যবাদ দিল। আমরা যারা ইমানের ডাক্তার কোরআন পড়ে চিকিৎসা করি, ওরা সকলে করছু যে না ফাইন ডাক্তার, ফাইন গরুর ডাক্তার, ফাইন ইঞ্জিনিয়ার, ফাইন মানুষের ডাক্তার। তা আমরা কোরআন পড়ে মানুষের চিকিৎসা করছি, তা আমরা কোরআন পড়ে মানুষের জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করছি, মানুষের সমাজে আল্লাহর আইন কায়েমের চেষ্টা করছি। তুই যদি মামলা দেওয়াই লাগে ওর কো দিয়ে খালি আমাকে রোগ দিচ্ছু গা। হ্যাঁ কথা কর, মামলা তাহলে ওর করে দে, তুই কৃষক এত বড় গরু বার করে ভুসি কেনালু, মোটর দিয়ে পানি সেতে গাও দিয়ে গাও ধর লাগে, ফ্যান ঘুরে লাগে, ফাজলামি। মামলা যদি দেওয়া লাগে ওর করক দে, আমাকে খালি দিচ্ছু গা। তুই ওর করক তুই প্রমোশন দিচ্ছু ভোট চুরি করার জন্যে, আর আমাকে কোরআন পরে চিকিৎসা করছি। দেখো যে তোর কে কোথায় বুদ্ধি করবে, ওরা করছে কি ইয়া ইয়া করে উস্কানিমূলক কথা কয়। এই বেটা তুই কোরআন শরীফ পড়ছো, এই কোরআনের সূরা তওবার ভেতর আছে ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। হে রাসূল, আপনি মুমিনদেরকে ইনকারেজ করুন, আপনি উস্কানি দেন আল্লাহর দ্বীন কায়েমের সংগ্রামের জন্য। আল্লাহর নিজে নবী কাজ উস্কানি দাও, ইনকারেজ দাও, উদ্বুদ্ধ করো, একই ভাষা। তোরা তো কোরআনের, তুর্কের নামে কি কোরআনের সূরা আছে দুই একটা? আমরা আল্লাহর আইন চালু করে যাচ্ছি। মোট দলের বক্তৃতা বাংলাদেশে হয়, আর সবার যা জামাতের নাম লিলি ওরা আস্তাক ফুটলে পড়ে, চোখের গরম কিনকে করে তোর চোখ সুচয় দেখানা করে দেবো। হ্যাঁ কথা কন। লেখা নেই পড়া নাই, তাই যা মাদ্রাসার সভাপতি, প্রাইমারি সভাপতি, পায়খানারও সভাপতি ওরা। ওই ধান্দা শেষ। ধর্ম উপদেষ্টা আফম খালিদ হাসান উনি বলেছেন প্রত্যেকটা মসজিদে আলেম ওলামাদেরকে নিয়ে কমিটি গঠন করতে হবে। মরদ রে, এইভাবে চলে নাকি 50 বছর কি হবে রে? আমাকে ধান বেচে আমরা হাত করে খাবো, আমরা তো মারে খাবো না। চলুক দেশ, খালি ওরকম তোরা খালি এবার পানি বানিয়ে ফেলে দে। মসজিদের ইমামদের বেতনের ব্যবস্থা হচ্ছে, শুনে খুশি হবেন, জিন্দিগিতে কেউ পারেনি। আর এই বিদ্যুৎ বিলের কথা আমি আপনারা স্ট্যাটাস দেবেন, আমিও দিয়েছি। অনেক 14 জন এই প্রধান উপদেষ্টা সহ 13 জনের মোবাইল নাম্বার ফেসবুকে দিয়েছে, আমার কাছে সব লেখা আছে। আমি বলেছি যে বিদ্যুৎ খাতে যে দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতির পরিমাণ কোনো সেক্টরে চেয়ে এটা কম নয়। আমি প্রতিবাদ দিছি। আমার 2 বছর আগে বক্তৃতা হেড অফিসে চলে গেছে, আমাকে ফোন দিয়ে করছে, স্যার আপনি মিটারের কথা কেন বললেন? আমি কি বলেছি? যে আপনি মিটার কিনেছেন 1000 টাকা দেয়া, আবার ভাড়া নিচ্ছে, আপনি প্রতিবাদ দেন। আমি হ্যাঁ, আমি জিনিস কিনে নিয়েছি, তুমি আবার ভাড়া নেবে কে? হ্যাঁ কথা বল, তুমি ভাড়া কেন নেবে? যদি ভাড়া এলাও তাহলে আমার বাড়ির জায়গা 10 ফুট খুঁড়ে যে পুল পুঁতিছ, স্কোয়ার ফিটে 10 ফুটের ভাড়া দিয়া মিটারে ভাড়া নাও। হ্যাঁ কথা বল।
এই যে রাক্ষসী মিটার দিয়েছে আমাদের ওয়ালের সাথে, বগুড়াতে দিয়েছে মোবাইলের মতো ফ্যাক্সি লোড করা লাগে টাকা, এর নাম হলো রাক্ষসী মিটার। আর আমাদের যে মিটার দিয়েছে পল্লী বিদ্যুৎ, এটা মাটি কারেন্ট খাচ্ছে আর্থিংয়ের মাধ্যমে, আর 24 ঘন্টা আলো জ্বলে থাকিচ্ছে। আবার বিল নিচ্ছে কি, 3 দফায় দাম বাড়াচ্ছে। প্রথম ইউনিট এত টাকা, দ্বিতীয় ভাগ এত টাকা, তৃতীয় ভাগ এত টাকা। আবার 325 লিটার কি কয় ইউনিট যদি হয়, 300 ইউনিটের বিল করে 25 লিটার, 25 ইউনিট বাড়তে হয়। আবার আর এক মাসে 25 ইউনিট, আর এক মাসে 25 ইউনিট, 3 মাসে 75 ইউনিট হয়, ওটা আবার 8 টাকা 12 আনার ইউনিটের দাম ধরে। আমি বলেছি দোকানদার বাকি দেয়, খরিদ্দার সামনে বসে, আমরাও সামনে বসে থেকে দেখি কত টাকা বাকি কত টাকা নগদ, এটা দেখে ছেড়ে দেয়। তোমাকে কে বুদ্ধি দিয়েছে প্রত্যেকটা মিটার নিয়ে দা বাড়ির পাশে দেওয়ার? খালি রাত সকাল 11টার সময় বিল করবে যায়, মেয়ে মানুষ ছাড়া কেউ বাড়ির থাকে না, ইচ্ছে মতো লেখে নিয়ে যাচ্ছে। এগুলো কি করা লাগবে না? আমরা প্রতিবাদ দিচ্ছি যে ওই যে আগে যে চাকা ঘোড়া মিটারে ছিল, ওই মিটার কালোটা দিতে হবে। রাজি আছেন? আমরা চাকার মিটার চাই। কারা কারা দু হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। এ বারান্দাত বসে আছেন, আপনাকে মিটারের দরকার নাই, দু হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। আমরা প্রতিবাদ দিয়েছি, 2-3টা জায়গাতে আমরা ফোন করে অটোমেটিক করে দিয়েছি, এগুলো সব বাদ, চাকালা মিটার দাও। খালি গরিবের মাথা ওরা বাং ভাঙ্গা খাচ্ছে। খবরদার, এই দুর্নীতি বন্ধ করার জন্যে এ দেশটা সবচেয়ে জরুরি কোরআনের আইন। কারণ আল্লাহ রসুলের 1000 যদি সুন্নত থাকে, তার 1 নম্বর সুন্নত হলো কোরআন দিয়ে পৃথিবী শাসন করা। কোরআন দিয়ে যদি পৃথিবী শাসন না হয়, এই পৃথিবীতে শান্তি মতো বেঁচে থাকার কোনো সুযোগ নাই। 99% অত্যাচার নির্যাতন থেকে বাঁচা যাবে না। আসুন না, আমরা কোরআনের কথা এই জন্য বলি। এরপরে আসুন, আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসিরের ভেতরে বলেছেন 4টি দোষ থাকলে তারা সাকার নামক জাহান্নামে যাবে। তার 3 নম্বর দোষ হলো ওয়া কুন্না নাখুদু মাল খায়দিন। আল্লাহ বলেছেন যারা ইসলামকে বিলুপ্ত করার চেষ্টা করে, আমরাও তাদের সাথে প্রচেষ্টায় রত ছিলাম। জোরে বলুন ঠিক কিনা? ইসলাম যারা কায়েম করতে চায় না, তারাও এদেশে ইসলামের বিরোধিতা করে, কথা ঠিক কিনা? আমরা তাদের সাথে থাকতে চাই যারা বাংলাদেশে ইসলাম কায়েম করতে চায়, ধরে বল ঠিক কিনা? রাজি আছি কি আমরা? দু হাত তুলে দেখা।
নামাজ কথা বলবো আমরা। শেষের দিকে যান।
হ্যাঁ, যাচ্ছি তো, শেষের দিকে যাচ্ছি।
ওরা এমনি সাবধান হয়ে গেছে, আবার কয়বার সাবধান করবেন বোঝে না, ওরা এমনি সাবধান হয়ে গেছে। কেবে পুনেল লম্বা করে একটা মানুষ চুরি টুরি বেঁচছিল, ওই বেঁচে আছে, ওর নাম কি ছিল? মার মোর দুই রে। হ্যাঁ শোনেন, আপনারা যারা আছেন, যারা বৈঠকে বসা বন্ধ করছেন, বৈঠক চালু করতে হবে। আর যারা ইয়েনত বন্ধ করেছেন, দেখেন আমি আপনাদের একটা ফর্মুলা দিই। আমরা যারা জামাতের কর্মী ছিলাম, ইউনিট নাজিম ছিলাম, হয়তো 16 বছরে 4 16 64টা বৈঠক খাওয়ালেন, তাই না? 6টা তো বসেননি, আর 10 টাকা করে ইয়েনত দিচ্ছিলেন, হয়তো 16 বছরে 16 12 কত হয়? 16 12 মাস, 16 দিয়ে 12 গুণ করলে যত মাস হয়, হয়তো দেখবেন 7 মাসেরও ইয়েনত দিইনি। এই সামান্য খালি সাথে লেগে থাকার কারণে দেখেন দেশত মনে হয় খই ফুটে ফুটি পান্টি। আপনারা যদি এই আগামী এই বছরের 4 মাস, এই 24 সালের 4 মাস, 25 সালের 16 মাস, এ 12 মাস, তাহলে কয় মাস হলো? 16 মাস। 12 আর 4, এই 16 মাসে যদি আমরা 50 টাকা, 100 টাকা, 10 টাকা, 5 টাকা করে এনে দিই, এদেশে কোরআন বিজয়ের জন্য আন্দোলন করি, আল্লাহর ইজ্জতের কসম আগামী নির্বাচনে বাংলাদেশে আল্লাহ তাআলা দিন বিজয় করে দিবে। আপনারা কি ইসলাম কায়েমের জন্য অর্থ দিতে রাজি আছেন? কারা কারা দু হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। অর্থ ছাড়া কাজ হবে না। আপনাদেরকে আরেকটি কথা বলবো, আগামী অক্টোবরের 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ বগুড়া সেন্ট্রাল হাই স্কুল চেনেন না, যেখানে সাইদি সাহেব সর্বশেষে তাফসির করে তা গ্রেপ্তার হলেন, ওই মাঠে 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল হবে। আপনাদের কাছে কুপন আসবে, সাধ্যমতো টাকা দিতে হবে, কমপক্ষে 7 লক্ষ টাকা দেওয়া আমরা বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন এবং ওলামা মাশায়েখ কমিটির থেকে 3 দিন ব্যাপী তাফসিরুল মাহফিল করতেছি, সিরাত মাহফিল। আপনাদেরকে সহযোগিতা করতে হবে। আমরা টাকা অভাবে কাজ করতে পারছি না, 16 বছর ধরে আমরা অনেক কিছু হারিয়েছি, আর হারাতে রাজি নয়। ইসলামের কথা, কোরআনের কথা সবার সামনে সামনে আমরা পৌঁছে দেব। কারণ আল্লাহ বলেছেন, হে মোহাম্মদ, বদরের প্রান্তরে 17 রমজান যুদ্ধ করতে এসেছো, রোজা ছেড়ে দাও। বদরের প্রান্তরে রোজা ছেড়ে দিয়ে সাহাবীরা ইসলাম কায়েমের আন্দোলন করেছে। ওহুদের যুদ্ধে গোসল করে নাই, ফজরের নামাজ পড়ে নাই হযরত হানজালা, উনি চতুর্থ আসমানে হাউজে কাউসারের পানি দিয়া ফেরেশতা দিয়া আল্লাহ তাআলা গোসল করায় দিয়েছেন। কথা ঠিক কিনা? তাহলে বোঝা যায় রোজার চেয়ে দামি হলো আল্লাহর আইন চালু করার কাজ, নামাজের চেয়ে দামি কাজ আল্লাহর আইন চালু করার কাজ, এই ফরজ গোসলের চেয়ে দামি হলো আল্লাহর আইন চালু করার কাজ। জোরে বলুন ঠিক কিনা? আমরা সবাই মিলে একসাথে ঐক্যবদ্ধ হয়ে কে চরমোনাই, কে পীর সাহেবের মুরিদ, কে তবলিগ, কে বিএনপি, কে খেলাফত মজলিস, আমরা এই ভেদাভেদ করব না। আমরা সবাই মিলে আমরা আল্লাহর আইন চালু করতে চাই। কাউকে আমরা কটাক্ষ করে কথা বলবো না। আসুন বাংলাদেশকে নতুনভাবে গড়ি, সুজলা সুফলা এই দেশ, আগামী সম্ভাবনা প্রজন্মের জন্য দেশটা শান্তিপূর্ণ করে দেওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। এতক্ষণ ধরে আমি যে কথাগুলি বললাম, বলার ভেতরে ভুল ত্রুটি হয়ে থাকলে মেহরবানি করে ক্ষমা করবেন। আমি সকলের কাছে দোয়া চাই, সকল ভাইদের জন্য দোয়া করে আমি আমার কথা শেষ করছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দোয়া করে দেন, দোয়া করে দেন।
এই নামাজ হবে, থামেন, দোয়া ওঠেন না, দোয়া হবে তো, ওঠেন কে, দোয়া হবে।
দোয়া হবে, দোয়া হবে।